আপনারা কি জন্য এসেছিলেন এখানে? কি জন্য এসেছিলেন? কি কারণে এসেছিলেন? কিছু বলুন। क्या करले?
নকল রেডিও অ্যাক্টিভ পদার্থ পাচার চক্রে ভিন রাজ্যের দুজনকে গ্রেপ্তার করল শান্তিনিকেতন থানার পুলিশ। বোলপুরের বেসরকারি অর্কিড নামে একটি রেস্তোরাঁ থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়। আপাতত রেস্তোরাঁটি বন্ধ রাখা হয়েছে। ধৃতরা হল রাজস্থানের জয়পুরের কপিল জৈন ও বিহারের রাজীব জাসওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ধৃতদের আটক করেই ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার থেকে বিশেষজ্ঞদের খবর দেন। বিশেষজ্ঞরা এসে পরীক্ষা করানো হয়, তারপরেই বোঝা যায় নকল। শুক্রবার ওই দুজন ধৃতকেই বোলপুর মহকুমা আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে পুলিশ এই দুজনেরই হেফাজত চাইবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই দুই ধৃত বেশ কিছুদিন ধরেই বোলপুর ও শান্তিনিকেতনের বিভিন্ন হোটেলের মধ্যে থাকছিলেন। তাদের কাছে থাকা সেই সমস্ত রেডিও অ্যাক্টিভ ডিভাইস পরীক্ষা নিরীক্ষাও করেছিলেন তারা। পরবর্তীতে সেগুলিকে চড়া দামে বিক্রি করার পরিকল্পনা ছিল। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই সমস্ত কিছুই নকল। এই চক্র সমগ্র দেশ জুড়েই ছড়িয়ে রয়েছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আপনারা কি জন্য এসেছিলেন এখানে? কি জন্য এসেছিলেন? কি কারণে এসেছিলেন? কিছু বলুন। क्या करले?